হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অনেক বছর ধরে সরিষা খেতে আসার ইচ্ছা ছিল, তো আজকে কাকতালীয়ভাবে সেটা সম্পন্ন হলো, আলহামদুলিল্লাহ।
দীর্ঘ কয়েক বছর পরে চলে আসলাম সরিষার এই জমিতে। শৈশব জীবনে কতই না স্মৃতি ছিল এই শীতকালে, বিশেষ করে এই সরিষার সিজনে কতই না মধুময় ছিল সেই দিনগুলো, হয়তো আর সেগুলো ফিরে পাবো না। কর্মজীবনে ব্যস্ততায় কত কিছুই না হারিয়ে ফেলেছি এই জীবনে।
এই যে পুরা সরিষা ক্ষেত, দু চোখ যেদিকে যাচ্ছে খালি সরিষা আর সরিষা। এইদিকে সব আবাদ এখন সরিষাই হয়েছে, প্রায় 100-200 একর আছে শুধু সরিষা আর সরিষা। সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত আসলে দূরে থেকে দেখতে ভালো লাগে, কাছে গেলে মনে হয় অনেক সরিষা ফুল কম। অন্য আরেকটা ক্ষেতে মনে হয় সরিষা আছে। তো আমরা এখন আছি আরেকটা জমিতে, দেখেন এই তো সরিষা ক্ষেত। একটা সরিষা নষ্ট করলাম, মানে এখানে অনেক সরিষা হইতো, তো দুঃখিত। ভালোই লাগতেছে। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সরিষা খেতে আসলে একটা সুন্দর ধরনের স্মেল পাওয়া যায়, যেটা আমাকে মুগ্ধ করে। আর সরিষা ফুল তো অনেক সুন্দর। আর দেখলাম সরিষা ফুল থেকে মৌমাছিরা মধু সংরক্ষণ করতেছিল। আর আমার মতো এই বছর সরিষা ক্ষেত দেখতে কে কে গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সরিষা ক্ষেত এর পাশেই হচ্ছে যে আলু লাগাইছে, আর তার পাশে আবার সরিষা ক্ষেত, তার পাশে এই যে আবার হাইব্রিড সরিষা, আর এখানে পেঁয়াজ, অনেকেই অনেক কিছু আবাদ করে। এর মধ্যে যে এটা হচ্ছে হাইব্রিড জাতের সরিষা হইতে পারে, আমি একটু কম চিনি, যেটা হয়ে গেছে, হয়ে গেছে বলতে আর অল্প কিছু টাইম লাগবে বা অল্প কিছু দিন পরে এটা কাটতে পারবে। এই যে আলুর ক্ষেত, ক্ষেতের পাশে আরেকটা হচ্ছে সরিষা ক্ষেত, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। শীতের সময় এই শাক সবজি বিভিন্ন। আর এই যে দেখেন পালং শাক, গ্রামে না আসলে এগুলো আপনারা কখনোই চোখে পড়বে না। তবে এগুলো ফরমালিন মুক্ত, কিন্তু এলাকাতে ফরমালিন মুক্ত, মানুষ যার যেটুকু প্রয়োজন খাওয়ার জন্যই কিন্তু লাগাই, ম্যাক্সিমাম এগুলো বিক্রি করার জন্য না। আর এই যে আলুর গাছগুলো দেখেন কতটাই সুন্দর, মানে দেখতে মাশাআল্লাহ ভালোই লাগতেছে। আর এই যে এখানে সরিষা হয়েছে, এখানেও সরিষার ক্ষেত, মাশাআল্লাহ অনেক ভালো।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।